আচ্ছা, লোট্টা ফ্রাই করব। এগুলোকে টুকরো করে নেব এবং মেরিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। মাছগুলোকে আমি পিচ করে নিলাম এবং লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এখানে দেখুন মরিচ, হলুদ, লবণ এগুলো দিয়ে মেরিনেট করে রাখার পরে তারপর উপরে যখন আমি ফ্রাই করব তখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মিক্স করে তারপর আমি ফ্রায়ারে বসাই দিলাম। খুব সুন্দর একটা লইট্টা মাছ ফ্রাই হয়েছে। এটা ফ্রায়ারে হওয়ার কারণে আসলে একদম মচমচে ছিল। আপনারা এটা চুলাতেও করতে পারেন, ফ্রাই প্যানের মধ্যে, বা তেলে, ডুবো তেলেও ভেজে নিতে পারেন। বিভিন্নভাবে লইট্টা মাছটা ফ্রাই করতে পারেন। দেখুন, আমার ফ্রায়ারে বসিয়ে দিলাম। এটা প্রথমে দিয়েছি 10 মিনিট, তারপর দিয়েছি আবার 10 মিনিট, উল্টে দিয়ে আবার 10 মিনিট দিয়েছি। 20 মিনিটে আমার 200 ডিগ্রি সেলসিয়াসে একদম 20 মিনিটে সুন্দর ফ্রাই হয়ে গিয়েছে লইট্টা মাছ। এটা আপনাদের জন্য শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 200 ডিগ্রি সেলসিয়াসের প্রথমে 10 মিনিট দিয়েছি, এখন আবার 10 মিনিট দেব। দেখুন কি সুন্দর ফ্রাই হয়েছে, একদম ফ্লেভার বেরোচ্ছে। এটা ফ্রায়ারে করছি, মাছটা উল্টে।